ষোলো বছর শেখ হাসিনা সরকার পারে নাই, কথা কন, ষোলো বছর পারে নাই, ষোলো বছর ওয়াজ করতে পারি নাই খোলামেলা ভাবে। আমাদের গেলে হলকম বাড়িয়ে ধরছে, ঠ্যাং কেটে হাতে তুলে দিবে চাইছে। আজকে সোনামণি তোমরা কোথায়? না না, যার পক্ষে তুমি যে দালালি করে মাহফিল থেকে নামা দিছ, বক্তাকে অপমান করছে, ওই সমস্ত লোকে আমরা খুঁজতেছি। এখন কোনে তোরা পলাইছিস? কোনে? মা খুশি রাখবার লাগে গ্রামের মানুষ এক সঠিকভাবে ভোট দিতে দেয় নাকি? আর কথা কবিন নে, কারণ গ্রামের লোক যদি ভোট দিবার গেছে, ভোট মাইরিয়া কাটিয়া লিয়ে লিছে ভোট, যদি অন্য বাক্স তোর মা যদি না দেয়, তে মা খুশি করবে লাগে এত করলি, তোর মা ক্ষমতা রাখার জন্য এত করলি, তাহলে তোর মা কোন জ্ঞানে কোন বিবেকে তোকে ফালা থুইয়া সাগরে সমুদ্রে ভাসাইয়া কোন জ্ঞানে মা এই এই বাঙুর বাড়িটা পার হলো দিল্লি? একটুকু তোকে চিন্তা করলো না। হ্যাঁ, এমন মার পিছনে কাজ করলি, সে মা তোকে চিন্তাই করলো না। মা যদি সাওয়ালের চিন্তা না করে, তোরা সাওয়াল মার জন্য কেন কাঁদিস এখন? আবার চাষটালে বসে খায়, মা আসবে, মা আসবে, কবে আসবে তোর মা? কথা কন, এখনো তোর মা আসতেছে। হাজার হাজার মানুষের রক্ত নিয়ে হোলি খেলছে, সেই বিচার না করেই তোর মা আসবে। ষোলো বছর মানুষের কষ্ট দিচ্ছিস, অত্যাচার করছিস, ভোট দিতে দিস. এখন যাদের বয়স বিশ বছর পঁচিশ বছর, ওরা ষোলো বছর ভোট দিয়ে জানে যে ভোট মানে খালি কাটিয়ে ছিঁড়ে নেওয়া। ওরা জানে যে সুষ্ঠু ভোট যা আছে, ওরা তো বোঝে না। আমার কথা বলছেন কি না বলছেন আল্লাহ জানে। মরা মানুষের ভোট লিছে ওরা। এক চাষা চিন্তা করছে মরি যাবো, শেষ ভোট দিয়েই যাই। উনি ভোট দিবার গেছে, কাও চাষা তোমার ভোট হয়ে গেছে। কও কি বাবু, কখন মরি কখন বাঁচি আমার ভোট হলো? ক চাষা খালি তোমার ভোট না, চাষিরও ভোট হয়ে গেছে। কয় কও কি বাবু, তোমার চাষি না ছয় মাস আগে মরিয়ে গেছে, তোমার চাষি ছয় মাস আগে মরিয়ে গেছে, এসে ভোট দিয়ে গেলাম, হাতে দেখা করলো না কে? এই কয় চাষা শিক্ষুর। এখন পুলিশ এসে কয় চাষা কাঁদো কে? বাবু কয় না বাবু, আমার বউ মরছে ছয় মাস আগে, আজকে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না। পুলিশে লাখে একা বললে ফাঁকে যায় যে এর চাইতে লজ্জার কথা আর জমিনে হয় না, বোঝে না বোঝে না। সেই ভোট লিয়া মাইরিয়া ভোট লিয়া বিপুল ভোটে জয় করছি, আয় আজকে বিপুল ভোটে জয় করছে। আমার ভাইয়ের আমার আসাদ বললেন, নবী গো, এই গুণটা আমার মধ্যে আছে। আমার নবী নিজেই দুইজনের বিয়ে বাদান পড়া দিল।
হয়ে গেল বাদান বাসর ঘর। সুবহানাল্লাহ বললেন না। বাসর ঘরে তিনটে আমল আছে। ও যুবকেরা, বাসর ঘরে এমন একটা আমল আছে, বাসর ঘরে যাইয়া যদি ওই আমলটা করে স্বামী স্ত্রী বাসর ঘরে যাইয়া বাদান ওই আমলটা করিয়া রাতটা যদি কাটা দিতে পারে, স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত যত গুণ গুণ করছে সব গুণ আল্লাহ মাফ করিয়ে দিবে। কিসের ঘর? আরো জোরে, জোর হইল না, যাচ্ছে বলুন। যুবকের আত্মা খাবলা দিয়ে উঠতেছে। ছেলের বাবা বলে আমার ছেলেকে বিয়ে করাবো, বউটা জানি সুন্দর হয়। আমি বললাম ভালো কথা, তোর ছেলেকে বিয়ে করাবি, বউ জানি সুন্দর হয়, তুই যে কালা তার জন্মাইছিস এই টেলিবেকে কথা কয় না, কথা কয় না। আমি না বলছি ইস্তারি করে থুয়ে যাবো, না না, খালি ফর্সাই চাও। তোমার ছেলে বিয়ে করে তুই ফর্সা চাও, তুই যে কালো জন্মাইছিস ওইটা নিবে কে? এই জবাব দে। আপনার ঘটক নামে কিছু দালাল বের হইছে, যদি বলে ভালো একটা মেয়ে আইনে দাও, এমন মেয়ের কাছে নিয়ে যায়, যায় বলে এমন একটা মেয়ে দেখাইছি, এই মেয়ার মতো মেয়ে দশ গ্রামের খুঁজে পাওয়া যায় না, ভালো করে তত্ত্ব নিয়ে দেখা যায় বিয়ের আগে তিন পোলার মা। কথা কন। তারপরে ছেলের কথা যা বলে, ছেলেটা কেমন? বলে ছেলেটার মতো ছেলে হয় না, এই ছেলের মতো দশ গ্রামের মধ্যে বাজান ছেলে পাওয়া যাবে না। অথচ ভালো করে তত্ত্ব নিয়ে খোঁজা যায়, ছেলে মদ খায়া রাস্তা দিয়ে হাইটে যায়, গাছে দেখে বলে ভাই সাইড দেন, কখন বাড়ির যাবেন? কথা বুঝতেছেন না? এই যে মিথ্যে কথা কইয়া তোমরা যে টাকা নিতেছ, ভালো মিয়া ভালো ছেলের জীবনটা তুমি নষ্ট করে দিচ্ছ। আল্লাহ নবী বলেছে ইন্না সামারা, সামারা মানে দালাল, দালালদের নামাজ রোজা হজ আর যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। চিল্লে এখন ঠিক কিনা? ভালো করে লক্ষ্য করে শুনুন, আল্লাহর নবী বলে ও হুরে মদিনা, আমি তোমার জন্য একটা বর আনছি, তুমি যদি রাজি হও আমি বিয়ে করব। মেয়েটা ডেকে বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই যুবকটাকে চয়েস করবেন, যেই যুবকটাকে ভালোবাসবেন গো নবীজি, আমি ওই মেয়ে ওই ছেলেটাকে বিয়ে করব। আল্লাহ নবী চলে গেলেন হযরত আসওয়াদের কাছে। আসওয়াদ, তোমার কপাল লেগে গেছে রে আসওয়াদ, মক্কা মদিনার ভিতরে যেই মেয়েটা সবচাইতে সুন্দরী, ওই মেয়েটা ওই মেয়েটা তোমাকে বিয়ে করতে রাজি হইছে। আসওয়াদ বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সুন্দর বুঝি না, কালো বুঝি না, মেয়েটার ভিতরে যদি চারটে গুণ থাকে, চারটে গুণের যদি গুণান্বিত হয়, চার গুণে যদি গুণান্বিত হয়, সেই মেয়েটাকে আমি বিয়ে করব। আল্লাহ নবী বলেছে দুনিয়ায় কোন যুবক চার গুণের মেয়েকে যদি বিয়ে করতে পারে, দুনিয়াতে পাবে শান্তি, মরে গেলে যুবকটা হবে জান্নাতি।
যারা ছেলের বাবা আছে টাকার লোভে যে মিয়ার সাথে আপনার ছেলেকে বিয়ে দিয়ে জীবনটা নষ্ট করবেন না। যারা তোমরা যুবক আছো, ও যুবক, তোমাদের একটা সামান্য এই হেলায় সুযোগ তোমরা হারাবে না। এখন যারা বিয়ে করে নাই ওই মেয়েটাকে বিয়ে করবে যেই মেয়েটার ভিতরে চারটে গুণ আছে। চার গুণের যদি গুণান্বিত যদি তোমার বউ যদি হয় রে যুবক, দুনিয়ায় শান্তি, মরে গেলেও তুমি জান্নাতি হয়ে যাবে। এবার আসার পরে নবী গো, চার গুণের মধ্যে যদি তিনটে গুণ থাকে তাকে আমি বিয়ে করব না। সুবহানাল্লাহ বললেন না। আর এখন আমাদের মেয়েদের গুণ চতুর্দিকে জমজম জমজম করতেছে, হাতে জমজম পায়ে জমজম, কথা বুঝতেছেন না, হাতে জমজম পায়ে জমজম, সিনা কম কম করতেছে। আর অক্তে বদন্তেরা মেয়েরা হেলে দুলে চলতেছে, চিল্লা বলুন ঠিক কিনে। একদিন দেখলাম একটা মেয়ে খুব সুন্দরী, ঠোঁটে লিপস্টিক লাগাইয়া হারমোনি বাজাইয়া গান গাছে, তুই তো আজ ভুলেই গেছিস, কথা বুঝতেছেন না, তুই তো আজ ভুলেই গেছিস, এই ধরনের বাদান গান গাচ্ছে। আমার ভাইয়ের আমার আগে ছোট্টবেলা দেখছি, আগে ছোটবেলা দেখছি রাস্তা দিয়ে হাইটে গেলে প্রত্যেক বাড়ির থেকে বাদান গানের আওয়াজ শোনা যায় নাই। আপনার প্রত্যেক বাড়ির মধ্যে থেকে শোনা গেছে বাদান আপনার টিপ, আপনার কোরআন তেলাওয়াতের আওয়াজ, জানলা দিয়ে কোরআন তেলাওয়াতের আওয়াজ বের হয়। এখন রাস্তা দিয়ে হাইটে গেলে বাদান কোরআন তেলাওয়াতের আওয়াজ বের হয় না, রাস্তা দিয়ে হাইটে গেলে প্রত্যেক বাড়ি বাড়ি থেকে বাদান গানের আওয়াজ বের হয়। চিল্লে এখন ঠিক কিনে তুই তো আজ বলেই গেছিস মল্লিকাদের না, সে এখন ঘুমটা পড়ে বধূ বেশে দূরের গায়ে যায়, যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে পাওয়া যায়? ও শরীর অত্যাচারে কোরআন পড়া দেয়, এখনো প্রতিবাদ করতে হয়। তুই তো আজ ভুলেই গেছিস ও ছেড়ি, তুই তো আজ ভুলেই গেছিস আল্লাহ নবীর নাম রে, আল্লাহ নবীর নাম। নবী আমার মদিনাতে আসে শুয়ে কে করে তার কাম, হারমোনিয়াম আর বাজাস না, ইবলিস দিছে পাম, তুমি কইরো না পাম পাম, মোলাগার বাইরে গেছে দাম, এখনো সময় আছে মুখে লাও আল্লাহ নবীর নাম রে, আল্লাহ নবীর নাম। জোরকন খুব কি খারাপ বলতেছি নাকি? না না, থেকে থেকে ডিজিটাল লাগাতে হবে।